মানিকগঞ্জ জেলা বিএনপি নেতাকর্মীরা বিশাল একটি র্যালি নিয়ে শাহবাগের দিকে যাচ্ছেন। সবার মাথায় লাল ক্যাপ আপনারা দেখতে পাচ্ছেন। মানিকগঞ্জ জেলা যুবদল যাচ্ছে এই মুহূর্তে। যতদূর চোখ যায় শুধু লাল আর লাল, লাল ক্যাপ পরিহিত মানিকগঞ্জ জেলা বিএনপি নেতাকর্মীরা।
এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ,
মানিকগঞ্জ জেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনে র্যালিটি আপনারা এতক্ষণ দেখছিলেন। সবাই লাল ক্যাপ পরিহিত নয়াপল্টন থেকে তারা শাহবাগের দিকে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন জাতীয় ঈদগাহর সামনে থেকে।